পড়াশোনা যেন শেষ করেও শেষ হচ্ছে না, মানে পিছু কিছুতেই ছাড়তে যাচ্ছে না। আমি তাকে বলতেছি ছাড় ছাড় আমাকে, সে বলতেছে না আমি ছাড়বো না তোমাকে। ব্যাপারটা একচুয়ালি এরকম। পরীক্ষা শেষ করে আসলাম, কিন্তু এই ভাইবার প্যারা এখনও রয়ে গেছে। কি বলবো, সত্যি কথা বলতে যে খুব ভালো স্টুডেন্ট ব্যাপারটা এটা না, কিন্তু পড়াশোনাটা না কখনো ছাড়িনি, টুকটাকভাবে হইলেও নিজের পড়াশোনাটা কন্টিনিউ ছিল। তবে পুরা দামের পড়াচোর বলা যায়। পরীক্ষার এবার তো ফাইনাল পরীক্ষা দিছি মাস্টার্সের, কোনো রকম একটা সাবজেক্টে মনে হয় 3 দিনও সময় পাইনি পড়ার মতো। হঠাৎ করে পাবলিশ করছে, হঠাৎ করে পরীক্ষা। আমি ভাবছিলাম রুটিন মুটিন চেঞ্জ হবে, বাট না, পরীক্ষা তো নিলই। যাই হোক, মাঝখানে আবার গন্ডগোল লাগছিল। এবার বলি ভাই, মানে আমি যেহেতু এডওয়ার্ড কলেজের শিক্ষার্থী, ভাবছিলাম যে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে ভাইবা পরীক্ষাটা, কিন্তু দেখি যে তারাও ভাইবা পরীক্ষা নিতে নিতে শেষের দিকে নিয়ে নিল, আর হঠাৎ করে না ভাইবার ডেটটাও বাড়াই দিল। এখন বলি যে আমার জীবনের অবস্থা কীরকম, টেনশনে আছি। ভাইবা শুরু হবে হচ্ছে সকাল 9টা থেকে, বাসা থেকে যাইতে অনেকটা সময় লাগবে যেহেতু পাব নাই, আর আমি তো এখন ম্যাসে নাই, ম্যাস ছেড়ে দিছি, চলেও আসছি অলরেডি। আর <clears throat> কি বলবো, কথা হইলো যে ফোর্থ ইয়ার, অনার্স ফোর্থ ইয়ারের যখন আমি হচ্ছে ভাইবা দিছিলাম তখন মেবি অত প্রশ্ন করেনি। এবার দেখি মানে জানি না ট্রায়াল ক্লাসে কি ক্লাস হবে, সেটাও হয়তো বা করবো না, এখন শুনে নিতে হবে কারো থেকে কি কি টিপস দিচ্ছে। আর পড়তেছি, যারা পরীক্ষা দেয় তারা অবশ্যই জানে যে অতি সংক্ষিপ্তগুলো থেকেই কোশ্চেন্স করে, বাট জানি না আমার কপালে কি আছে, কি হবে। তবে মাস্টার্সের ফার্স্ট যে পরীক্ষাটা, সে পরীক্ষাটা খুব খারাপ দিচ্ছিলাম। তো এবার আল্লাহর রহমতে ভাই এটা আমার পিছু তাড়াতাড়ি ছাড়ুক, দেখতে ইচ্ছা করতেছে না এই পড়াশোনা, কবে যে পড়াশোনা শেষ হোক আর ভালো লাগে না। এরপরে বলবে চাকরি করো, এত দূর পড়াশোনা করলা, চাকরি না করলে কেমনে হবে। কিন্তু আমি বোঝাবো কেমনে, আমার জব ভাল লাগে না। আমি না কোনো জবে অ্যাপ্লাই সেরকমভাবে কখনো করি নাই, তবে একটাতে করা আছে, সেটা পরীক্ষা হওয়ার কথা ছিল, মেবি সরকার পতনের কারণে আর পরীক্ষা টরীক্ষা হয়নি। জানি না আদৌ পরীক্ষা হবে কি না, হইলে হয়তো টুক করে এসে দিয়ে যাব, আর না হইলে আমার দ্বারাই জব টব হচ্ছে না, অন্য কিছু করার ইচ্ছা আছে। ইনশাল্লাহ সামনে যদি আল্লাহ তৌফিক দেয় কিছু একটা করব। আর সবাই দোয়া করবেন যেন নিজের অপ্রকাশিত ইচ্ছাগুলোকে পূরণ করতে পারি। সত্যি কথা বলতে যে মেয়েদের জীবনে আসলে এরকম হয় যে কোনো কিছু করতে গেলে অনেক কিছু ভাবতে হয়, যেটা এখন আমি রিয়েলাইজ করি। মানে তারপরেও মেয়ে বললে হয়তো অনেক কিছু যাই হোক, বাদ দেন। জানি না উপরওয়ালা কতদিন আমাকে সেই তৌফিক দিবে, তাড়াতাড়ি দান করুক, আমিও চাই। আর ইচ্ছাগুলোকে যেন পূরণ করতে পারি, এতটুকুই। এখন নিজের স্বপ্নগুলো যেগুলো সারাদিন বয়ে নিয়ে বেড়াই, ইচ্ছে হয় এই সেই, কোনো একদিন হয়তো পূরণ হবে, সেই আশায় হয়তো বা অনেক কিছু করতেছি, হয়তো বা হবে ইনশাল্লাহ। <laughs>